জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশির মৃত্যু কিভাবে, কেমন করে এবং কোন দিন এদের মৃত্যু বেশি হয় এবং এদের কোন কোন রোগ জ্বালায় গ্রসিত হতে দেখা দেয়, সেই বিষয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। যার প্রাণ আছে তার মৃত্যু কিন্তু অনিবার্য। মৃত্যু মানেই হলো সব শেষ। মৃত্যু মানে হলো জীবনের আত্মার গতিপথের পরিবর্তন। শাস্ত্রমতে মৃত্যু হলো জীবনের সবচেয়ে সত্য ঘটনা। তাই মৃত্যুর হাত থেকে এখনো পর্যন্ত কেউ বাঁচতে পারেনি, ভবিষ্যতে কেউই বাঁচতে পারবে না। যে জন্মেছে তার মৃত্যু অনিবার্য। হয়তো শাস্ত্রতে আমাদের বলা আছে যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, কিন্তু তাহলেও কিছু কিছু হয়তো ক্ষেত্রে জন্ম, রাশি, নক্ষত্র, গ্রহ, গ্রহদশা এসব দেখে কিছু হলেও ধারণা আমাদের জ্যোতিষশাস্ত্র দিতে পারে। তাই আজ আমি হয়তো অনেক মানুষ হয়তো ভাবছে যে আজ আমি হয়তো বেঁচে আছি, কাল হয়তো মারা যাব, এবং কিভাবে মারা যাব, কোনো দুর্ঘটনায়, না কোনো বড় রোগ হবে, না কোনো হয়তো মানুষের দ্বারা, কিংবা ইলেকট্রিকের শর্টের দ্বারা, কিংবা হয়তো আগুনে পড়ে, বা কিংবা হয়তো সুইসাইড করে, সেই সব মৃত্যু, সেই সব কথা কিন্তু অনেক মানুষের মধ্যেই কিন্তু ঘুরপাক খায়। তাই আজকে আমি দেখব যে সিংহ রাশির মানুষদের কিভাবে মৃত্যু ঘটে থাকে। সিংহ রাশি হলো রাশিচক্রের পঞ্চম স্থান এবং এই পঞ্চম স্থানের অধিপতি হল রবি। এই পঞ্চম স্থান থেকে আমরা কি কি বিচার করি? এই পঞ্চম স্থান থেকে আমরা বিচার করি পূর্ব জন্মের কর্মফল, মন্ত্র, পূজা পাঠ এবং প্রেম, ভালোবাসা, এইসবের কিন্তু বিচার এই পঞ্চম স্থান থেকে করা হয়। তাই সিংহ রাশির আমাদের যে শরীরে যে আত্মা রয়েছে তার কারক কিন্তু এই রবি। রবি কিন্তু আমাদের শরীরে তেজ, অহংকার এবং সরকার এবং সরকারের যে কারক বা সরকারি চাকরি, এইসবকে কিন্তু রবি গ্রহ কন্ট্রোল করে। সিংহ লগ্নতে মারক গ্রহ হল বৃহস্পতি, শনি এবং চন্দ্রগ্রহ। সিংহ লগ্নতে যদি বৃহস্পতি গ্রহ অষ্টম ভাবের মালিক হয়ে ষষ্ঠ স্থানে বসে, তাহলে সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের রোগ জ্বালা ধারে কাছে আসে না এবং এদের কিন্তু রোগ যদিও হয় চট করে ভালো হয়ে যায়, বেশি দিন এদের ভুগতে হয় না। আর একটা কারণ হলো যে যদি ষষ্ঠভাবে বৃহস্পতি থাকে তাহলে কিন্তু এদের শত্রু কিছু করতে পারে না। শত্রু কিন্তু এদেরকে দেখলে সব সময় মাথা নত করেই থাকে।
আর যদি বৃহস্পতি যদি কোনো দুর্বল, পাপ বা পীড়িত হয়ে যায় শনি, রাহু বা কেতুর দ্বারায়, তাহলে কিন্তু নানাবিধ রোগ জ্বালায় সেই জাতক বা জাতিকাকে কিন্তু ভরে দিতে পারে। সেই বৃহস্পতির ক্ষেত্রে সেই ক্ষমতাটা কিন্তু আছে। বৃহস্পতির সবচেয়ে যে রোগের কারক তা হলো সুগার। বৃহস্পতি হচ্ছে পেটের চর্বি এবং যে একটি মানুষ যে মোটা হয়ে যায় দিন দিন এবং লিভার, এর কারক কিন্তু এই দেবগুরু বৃহস্পতি। তাই বৃহস্পতি গ্রহ যখন খারাপ হয়ে যাবে, এগুলির সমস্যা কিন্তু অটোমেটিক জীবনে চলে আসবে। সুগার হয়ে যাওয়া মানে তার মানুষের জীবন হয়তো বেঁচে থাকতে থাকতে সে শেষ হয়ে যায়, কারণ সব দিক থেকে তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। মানুষের যে আজ চাহিদা খাওয়া দাওয়া, নিত্য নতুন কিছু করার, সেই চাহিদা কিন্তু তার মনে মধ্যে থাকে না। মনের মধ্যে একটা হতাশা, চিন্তায় সে ডুবে থাকতে পারে। মানুষ শুধু এই নয় যে মরে গেলেই তাকে মৃত্যু বলে, মানুষ বেঁচে থাকতেও যে কষ্টটা পায় তাকেও কিন্তু মৃত্যুরও উপরে কথা বলা হয় যে মৃত্যুতুল্য কষ্ট কিন্তু মানুষ যে বেঁচে থাকতে থাকতে পায় তা কিন্তু মৃত্যুরও বাপ। আর শনি গ্রহ যদি সিংহ লগ্নে কোনো যদি অষ্টম স্থানে অবস্থান করে, তাহলে কিন্তু তার আয়ু কিন্তু বৃদ্ধি করে দেয়। তার কিন্তু যদি হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, সেই দুর্ঘটনা কিন্তু সে এড়িয়ে দেয় এবং আয়ু তাকে বাড়িয়ে দেয় এবং আধ্যাত্মিক লাইনে তার চিন্তা ভাবনা, মুক্তির রাস্তা তার সবসময় সে খোঁজার কিন্তু চেষ্টা করে থাকে। যদি শনি কিন্তু এই অষ্টমভাবে থাকে, যদি শনি কোনো কারণে দুর্বল বা পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু অষ্টম ঘরের যে সমস্যা, মানসিক, শারীরিক এবং আর্থিক কষ্ট, পীড়া, জেল, হঠাৎ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, মৃত্যু পর্যন্ত করিয়ে দিতে পারে এই শনি, এবং মানসিক রোগী পর্যন্ত বানিয়ে রাখতে পারে শনির এতটাই কিন্তু ক্ষমতা আছে। এবং সবচেয়ে বড় যে রোগ প্যারালাইসিস, সে রোগের কারক কিন্তু এই শনি। শনি যদি কোনো রকম একটু খারাপ বা দুর্বল বা পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু সিংহ সিংহ রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এইসব সমস্যা কিন্তু তাকে ভোগ করতে হয়। আর চন্দ্রগ্রহ যদি দ্বাদশপতি হয়ে দ্বাদশে অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু বিদেশে পড়াশোনা বা বিদেশি প্রচুর পয়সা, নাম ডাক ইত্যাদি কিন্তু পেয়ে যায় না চাইলেও। কারণ সিংহ রাশিতে রবি হলো মান সম্মানের কারক, সরকারের কারক, এবং দ্বাদশে যদি চন্দ্র থাকে সে কিন্তু সরকারের দিক থেকে নানাবিধ সুযোগ সুবিধা পেয়ে যায় অটোমেটিক, এবং সে কিন্তু লিডারশিপ একটা কোয়ালিটি রাখতে পারে অন্যান্য মানুষের প্রতি। তাকে দেখলে হয়তো মানুষ সম্মান শ্রদ্ধা করবে, তাকে হয়তো তার কাছে যাবে, জ্ঞান নেবে, কিছু হয়তো কথাবার্তা, কোনো ডিসিশন নেবে সে, কোনো যদি মানুষ বিপদ পড়ে যায় তাকে কিন্তু সিংহ রাশি জাতক বা জাতিরা কিন্তু সর্বক্ষেত্রে সাহায্য করার জন্য কিন্তু তৎপর হয়ে থাকে। এরা যদি কোনো কাউকে যদি সাহায্য করবো বলে সে আজীবন কিন্তু সাহায্য করে বা পাশে থাকে। দ্বাদশে কিন্তু যদি চন্দ্র থাকে ভালো অবস্থায়, শুভ অবস্থায়, কিন্তু যদি খারাপ বা দুর্বল বা পীড়িত হয়ে যায় তাহলে এই চন্দ্র কিন্তু মন মানসিকতা ভেঙে চুরমার করে দেয়। রাতে হয়তো ঘুম নষ্ট হয়ে যায়, ঘুমালে খারাপ খারাপ স্বপ্ন, নার্ভের সমস্যা তৈরি করে দেয়, হয়তো বেশি খেলে খাবার হজম হয় না, গ্যাস, অ্যাসিডিটি, না খেয়ে শান্তি, না ঘুমিয়ে শান্তি, এইসব সমস্যাগুলো কিন্তু চন্দ্র দিতে পারে। সিংহ লগ্নতে যদি দ্বাদশে অবস্থান করে বা খারাপ বা অশুভ হয়ে যায় তাহলে কিন্তু এই সমস্যাগুলি কিন্তু একজন সিংহ রাশি জাতক বা জাতিকারা কিন্তু কিন্তু দেখা দিতে পারে। এ থেকে বাঁচার উপায় হলো যে আপনারা গুরু দীক্ষা নিন এবং গুরু দীক্ষা নিয়ে সেই মন্ত্র কিন্তু আপনারা নিত্য জপ করুন এবং জপের শেষে অবশ্যই কিন্তু মন্ত্র সমাপন করবেন। এবং দ্বিতীয় কথা হলো যে সূর্যকে প্রতিদিন কিন্তু তামার পাত্রতে দুর্বঘাস, আতপ চাল, হরিতকি দিয়ে জল দান করুন এবং একটি লাল জবা পুষ্প দিয়ে, পঞ্চজবা যাকে বলে, সেটি দিয়ে আপনারা অবশ্যই কিন্তু রবি গ্রহকে জল দিন এবং রবি গ্রহের যে খারাপ বা এনার্জি আছে সেই এনার্জিকে কমিয়ে রবির মধ্যে যে ভালো গুণ আছে সেই গুণটাকে কাজে লাগান। কারণ রবি হলো তেজ, আত্মা। আত্মা যদি অন্যান্য গ্রহগুলি যদি খারাপ হয়ে যায় তাতে কিন্তু কিছু আসে যায় না, কারণ রবি যদি গ্রহ খারাপ হয়ে যায় তাহলে কিন্তু অন্যান্য গ্রহগুলো অটোমেটিক খারাপ হয়ে যাবে। কারণ রবিকে কেন্দ্র করেই কিন্তু অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো কিন্তু ঘুরপাক খাচ্ছে। রবি হলো গ্রহদের ভিতরে রাজা। রাজা যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু চোর ডাকাত অটোমেটিক দেশে ঢুকে পড়বে। তাই এইগুলি কিন্তু প্রতিকার হিসাবে কাজে লাগান, আপনাদের সার্বিক দিক থেকে উন্নতি হবে। এই বলে আমি এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা, জয় তারা।